আমরা তো বলবো মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি সম্পূর্ণ ব্যর্থ। আগে মমতা ব্যানার্জি পদত্যাগ করুন। উদয়ন গুহ একটা গুন্ডা। উদয়ন গুহ কি বললো না বললো তার কথার কোনো জবাব দেওয়ার মানে প্রয়োজন আমি মনে করি না উদয়ন গুহর কথা। আমার কথা এখানে পরিষ্কার, যদি এখানে বিএসএফ এর কোনো গাফিলতি থাকে, যদি থেকে থাকে, পশ্চিমবঙ্গ সরকার কটা চিঠি লিখেছে স্বরাষ্ট্রমন্ত্রীকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, মানে যেহেতু বিএসএফটা তার কন্ট্রোলে, সেই হিসেবে কটা চিঠি লেখা হয়েছে যে এখানে এখানে বিএসএফ ব্যর্থ, আপনি বিএসএফ এর রদবদল করুন বা বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ জানিয়ে কি কটা চিঠি লিখেছে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে? করেনি। এবং একটা লোক বর্ডার পার হলে সে তো একটা মানুষ, আপনি একটা মানুষ, আমি একটা মানুষ, দেশলাইয়ের বাক্সের মধ্যে করে তো আপনি যাতায়াত করতে পারেন না। আমি ধরলাম বর্ডারটা পার হলো, বর্ডার পার হয়ে একটা লোক ধরুন বর্ডার থেকে আরও একশো কিলোমিটার দূরে কলকাতা বা দেড়শো কিলোমিটার দূরে কলকাতা, সেখানে সে পার্ক স্ট্রিটে এসে যখন থাকছে, এই বিস্তীর্ণ এরিয়াতে তো পুলিশের নিয়ন্ত্রণে, সেখানে পুলিশ কেন ধরতে পারছে না? এই জায়গাটা তো উড়ে উড়ে আসেনি। বা যেমন ইংরেজি সিনেমায় দেখানো হয় হেলিকপ্টার থেকে লঞ্চ প্যাডে নামছে, সেরকমও হয়নি, দেশলাইয়ের বাক্সও আসেনি। তাহলে এই বিস্তীর্ণ জায়গা দিয়ে যখন এলো তখন কেন রাজ্য পুলিশ কিছু করতে পারেনি? এটাও ভাবতে হবে। নাশকতা যদি তারা করে সেক্ষেত্রে কি তখন জাতপাত, ধর্ম, পেশা, রাজনৈতিক দল দেখে হবে, ভাষা দেখে হবে? হবে না। সবার আগে পশ্চিমবঙ্গের যা বর্তমান পরিস্থিতি, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে এই পশ্চিমবঙ্গে কোনোভাবেই এই নাশকতার ছক থেকে পশ্চিমবঙ্গকে বাঁচানো সম্ভব নয় এবং মানব বোমা অবধি ব্যবহার করার এখানে চেষ্টা চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি পশ্চিমবঙ্গে ইমিডিয়েট অন্তত ছ মাসের জন্য রাষ্ট্রপতি শাসন জারি করে পশ্চিমবঙ্গের পরিস্থিতিকে আগে সঠিক করে তারপরে নির্বাচনে যাওয়া হোক, বিধানসভা নির্বাচনে।
কিন্তু
প্রাক্তন প্রাক্তন প্রধানমন্ত্রী, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী, তার অন্ত্যেষ্টিক্রিয়ায় এবং দশ দশ বছর প্রধানমন্ত্রী থেকেছেন, দেবীগৌড়ার মতো চার মাসের প্রধানমন্ত্রী নন, তার অন্ত্যেষ্টিক্রিয়ায় তার পরিবারের জন্য, তার পরিবারের নিকটবর্তী সদস্যদের বসার জন্য একটা চেয়ারের ব্যবস্থা করা, এটা আমার তো কোনো বিরাট ব্যাপার ছিল না। সেটা সরকার যদি করতো, বড় মনের মানসিকতা দেখাতো, তাহলে ভালো হতো। সেটা
তো রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তো বলছেন যে এই রাজ্যে জঙ্গি নেই। তারপরে শাসক দলের বিভিন্ন নেতা কর্মী সমর্থকরা বলছেন যে বিরোধীরা চক্রান্ত করছে, বাংলাকে বদনাম করার চেষ্টা হচ্ছে।
তাহলে পুলিশও তো কয়েক জায়গায় জঙ্গি ধরছে, পুলিশ কি করে কাদের ধরছে তাহলে? জঙ্গি নেই তাহলে পুলিশ কাদের ধরছে? ফিরহাদ হাকিম এই রাজ্য সরকারের একজন মন্ত্রী এবং মেয়র, আর তারই রাজ্য সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ তাহলে জঙ্গিদের গ্রেপ্তার করছে কয়েক জায়গায় করেছে। তাহলে ফিরহাদ হাকিম হয় বলছে মমতা ব্যানার্জি ভুল, মানে ফিরহাদ হাকিম বলতে চাইছে মমতা ব্যানার্জি ব্যর্থ এবং ভুল, তার মানে তো এটাই দাঁড়ায়।
কিন্তু এই যে আপনি বললেন জঙ্গি অনুপ্রবেশ, সেক্ষেত্রে তো বর্ডারের দায়িত্বে থাকে কেন্দ্রীয় সরকারের বিএসএফ।
বর্ডারের দায়িত্বে কেন্দ্রীয় সরকারের বিএসএফ থাকে। বর্ডারের একটা বিস্তীর্ণ এরিয়া দীর্ঘদিন ধরে কিন্তু সেখানে কাঁটাতার দেওয়া হচ্ছে না বা দিতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ কি জমি দেওয়া হচ্ছে না। এবং এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও গেছে। আপনারা সবাই জানেন কেন্দ্র বা রাজ্যের কোথাও কোনো সংঘাত হলে সেই মামলা সুপ্রিম কোর্টে যায়। সেই মামলা সুপ্রিম কোর্টে আছে সম্ভবত দু হাজার কুড়ি সাল থেকে আছে, উনিশ সাল বা দু হাজার কুড়ি সাল থেকে আছে। ফলে সেইখানে দাঁড়িয়ে আজ বিস্তীর্ণ জায়গা, সেখানে হচ্ছে এমন এমন জায়গা আছে সেখানে কাঁটাতারের বেড়া নেই বা নদী আছে। বাংলাদেশ থেকে অপরাধীরা নদী পার হয়ে এখানে আসছে, এখানে বিভিন্ন অপরাধমূলক কাজকর্ম করে আবার বাংলাদেশে চলে যাচ্ছে। এগুলো তো রাজ্য সরকারের ব্যর্থতা। বিএসএফকেও দায় নিতে হবে, দায় নেই বললে বিএসএফ এর চলবে না, কিন্তু সঙ্গে সঙ্গে রাজ্য সরকারেরও ব্যর্থতা আছে। কারণ পশ্চিমবঙ্গের স্থানীয় পুলিশ প্রশাসন এবং রাজ্যের আইন শৃঙ্খলাটা তো রাজ্য সরকারের হাতে, কেন্দ্রের হাতে তো নয়।
কিন্তু সেখানে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে এই যে জঙ্গি কার্যকলাপ বাড়ছে বলে অভিযোগ উঠছে, তার পিছনে বাংলাদেশের ইউনূস সরকারের একটা অবদান রয়েছে, যে বাংলাদেশে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে তারপর থেকে এই গুঞ্জন আরো বেশি করে হচ্ছে?
বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি, বাংলাদেশে যে অগণতান্ত্রিক ইউনূস সরকারের যখন তৈরি হলো, এই সরকার এসেই অপরাধীদের জঙ্গিদেরকে মুক্ত করেছে। এবং সেই অপরাধী আর জঙ্গিরা নিশ্চয়ই ছাড়া পাওয়ার পরে পার্কে গিয়ে বাদাম ভাজা বসে খাবে না। তাদের কাজ কী হবে? তারা দেখছে বাংলাদেশের সবথেকে নিকটবর্তী স্থান পশ্চিমবঙ্গ, এখানে অপরাধীদের স্বর্গরাজ্য চলছে এই পশ্চিমবঙ্গেও, তারা পশ্চিমবঙ্গের সাথে শেল্টার নিতে চাইবেই। এটা পশ্চিমবঙ্গ সরকারের নিশ্চয়ই তাদের আইবি দপ্তরে বোঝা উচিত ছিল, পুলিশ দপ্তরে বোঝা উচিত ছিল, গোয়েন্দা দপ্তরে বোঝা উচিত ছিল, বুঝে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এবার তারা বুঝে ব্যবস্থা নেননি না না বুঝে ব্যবস্থা নেননি সেটা তো আমরা জানি না, কিন্তু এর ফলে আজকে হয়রানি হতে হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে। একটা জঙ্গি এসে যদি এখানে অপরাধমূলক কাজকর্ম করে, সে কে তৃণমূল, কে কংগ্রেস, কে বিজেপি, কে সিপিএম, কে সাংবাদিক, কে ডাক্তার, কে ইঞ্জিনিয়ার, কে উকিল, এইসব দেখবে না। জঙ্গি যদি একটা বোম ফাটায়, সেই বোমের আঘাতে কিন্তু যে কোনো মানুষ মারা যেতে পারে। এটা ভেবে দেখার দরকার।
সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি পুলিশ গ্রেপ্তার করছেন, সেটা যখন আপনি বলছেন বা মানছেন, তাহলে পুলিশ তো পদক্ষেপ নিচ্ছে রাজ্যের ক্ষেত্রে। যদি জঙ্গি অনুপ্রবেশ হয়ে থাকে তাদের গ্রেপ্তারের ক্ষেত্রে পুলিশ তো পদক্ষেপ নিচ্ছে।
পুলিশ পদক্ষেপ ক জায়গায় নিয়েছে, ক জায়গায় নিয়েছে সেটা আপনি দেখুন। বাদবাকি জায়গায় কেন কেন্দ্রকে আসতে হচ্ছে? আর দীর্ঘদিন এটা চলেছে। আপনি একটা অপরাধীকে ছেড়ে রাখলেন, অপরাধী এসে সেখানে দশ লক্ষ খুন করলো, তারপরে এসে পুলিশ ধরলো, ধরে কোনো লাভ আছে? যে কোনো ঘটনা ঘটার আগে আমরা পুলিশের ব্যবস্থা চাই। একটা ঘটনা ঘটে গেল, তারপরে পুলিশ এসে সেখানে দাঁড়িয়ে অপরাধীকে নিয়ে গেল না নিয়ে গেল, তাদের কি যায় আসে?
আগেই মুর্শিদাবাদের মতো জায়গা, সেখানে নিমতিতা স্টেশনের কাছে মদন কুণ্ডু এবং সাগর দাস বলে দুজন ব্যক্তি, তারা রেল লাইনে বোম রাখার চেষ্টা করছেন। তারাই তো আমরা দেখছি মদন কুণ্ডু, সাগর দাস, এরা হচ্ছে গিয়ে ওইসব অঞ্চলে নাশকতা তৈরি, তারপর থেকে অগ্নিগর্ভ অবস্থা তৈরির জন্য কাজ করছে।
না, এরা কারা আমি জানি না, চিনিও না, বিষয়টা শুনিও নি, আমি এই নিয়ে কিছু বলতে পারবো না। তবে কেউ যদি কোনো নাশকতার ছক করে তাদেরকে বিরুদ্ধে আইনত ব্যবস্থা হবে। এরা কারা আমার জানা নেই।
একদমই দাদা, এই প্রসঙ্গ যখন চলছে, পশ্চিমবাংলা যখন উত্তাল হচ্ছে, তখন দেশের রাজনীতি অন্য আর একটা গুরুগম্ভীর বিষয় নিয়ে চর্চা চলছে, সেটা হচ্ছে আপনি জানেন মনমোহন সিং প্রয়াত হয়েছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী, তার শেষকৃত্য নিয়ে রাজনীতি চলছে, কি বলবেন এই বিষয়ে?
মনমোহন সিং প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের ভারতবর্ষের গর্ব, অর্থমন্ত্রী হিসেবে তার কার্যকলাপ পরবর্তীকালে দু হাজার চার এবং দু হাজার নয় পরপর দশ বছর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে, কংগ্রেসের প্রধানমন্ত্রী হিসেবে ইউপিএ সরকারের তার পরিচালনা, তার তার ভূমিকা আমরা প্রত্যেকে জানি। ফলে এরকম একজন প্রধানমন্ত্রী তিনি প্রয়াত হয়েছেন, তার প্রয়াণ নিয়ে আমরা রাজনীতি করার কোনো রকম আমাদের কোনো ইচ্ছা নেই। আমরা প্রত্যেকে শোকে বিহ্বল, সাত দিনের রাষ্ট্রীয় শোক চলছে। তবে আমি মনে করি প্রত্যেকটা মানুষ যে যে চেয়ারে বসে, দেখুন চেয়ার তো কোনো কারণ না, চেয়ারে আজ থেকে পঞ্চাশ বছর আগে একজন প্রধানমন্ত্রী ছিলেন ভারতবর্ষের, আজ থেকে পনেরো বছর আগে মনমোহন সিংজি প্রধানমন্ত্রী আছেন, আজকে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী, পনেরো বছর পর আপনার অন্য কেউ প্রধানমন্ত্রী হবেন, এটাই নিয়ম। কিন্তু দেশ সবার আগে এবং চেয়ারের সম্মান সবার আগে। ফলে চেয়ারে যারা বসেছেন তাদেরকে কিন্তু সম্মান দিতে হবে। আজকে হতে পারেন মনমোহন সিংজি প্রধানমন্ত্রী ছিলেন না যখন প্রয়াত হয়েছে, তার দল ক্ষমতায় নেই, এখন বিজেপি ক্ষমতায়। আজ থেকে পনেরো বছর পরে কিন্তু আবার অন্য সমীকরণ দাঁড়াতে পারে ভারতের রাজনীতিতে। কিন্তু যে মানুষটা দেশের হয়ে কাজ করেছে, দেশের সর্বোচ্চ প্রশাসনিক পদে থেকেছেন, প্রধানমন্ত্রী হিসেবে দশ দশটা বছর দেশের সেবা করেছেন, মনমোহন সিংয়ের অবদান সারা পৃথিবী, সারা দেশ, আগামী প্রজন্ম, ইতিহাস মনে রাখবে। সেই মানুষটা শেষকৃত্য আরও সম্মানের সঙ্গে হলে ভারতবাসী হিসেবে আমরা গর্ববোধ করতাম। এবং আমি কংগ্রেসের একজন কর্মী হিসেবে আমার নেতা মনমোহন সিংয়ের শেষকৃত্য যদি আরও সম্পূর্ণভাবে হতো, আমরা কিন্তু সেখানে দাঁড়িয়ে আরও ভাবে আমরা বলতে পারতাম, এটা ভারতবাসী হিসেবে আমরা গর্বিত আরও বোধ করতাম।
মানে আপনার কেন মনে হচ্ছে যে সঠিকভাবে শেষকৃত্য পালন হয়নি?
দেখুন, একজন ভারতবর্ষের তিনি প্রধানমন্ত্রী, তার শেষকৃত্য যেখানটায় হওয়ার কথা ছিল সেটার পাঁচজনের সাথে না হয়ে, কাউকে ছোট না করেই বলছি, সেটা একটা আলাদা জায়গা হওয়া উচিত ছিল।
অতীতে যেরকম।
হ্যাঁ, আমি এই নিয়ে কোনো রকম রাজনীতি করব না, কারণ এটা এতটাই একটা গভীর সমবেদনামূলক কথা। এই নিয়ে কোনো রাজনৈতিক বক্তব্য আমি একটুও রাখছি না, আমার অন্তরের কথাটাই আমি বলছি, যেটা আমি একজন ভারতবাসী হিসেবে বা একজন কংগ্রেসের কর্মী হিসেবে চেয়েছিলাম যে সেখানে একটা আলাদা করে করতে, যেরকম পূর্বের প্রধানমন্ত্রীদের জন্য হয়েছে, আলাদা করে তার শেষকৃত্য সম্পূর্ণ করার পরে সেখানে যদি একটা তার স্মৃতিসৌধ গঠন করা হতো, তাহলে আগামী প্রজন্ম তারাও জানতে পারতো ডক্টর সিং তিনি প্রয়াণের পরে তার কোথায় স্মৃতিসৌধ হয়েছে, তার কোথায় তার অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছে, এগুলো আমরা জানতে পারতাম। এগুলো রাজনীতি করার বিষয় না, এগুলো বলতেও আমার কষ্ট লাগছে। আমার নিজের, আমি একটা আমার কথা জড়িয়ে আসছে। আমরা রাজনীতি করার ইস্যুতে নেই। শোকবিহ্বল পরিস্থিতি, সাত দিনের রাষ্ট্রীয় শোক চলছে, আমরা প্রত্যেকে মানসিকভাবে ভারাক্রান্ত।
কিন্তু সেখানে দাঁড়িয়েই কংগ্রেসের তরফ থেকে রাহুল গান্ধী, বিরোধী দলনেতা, তারা বারংবার বলছেন যে এই যে শেষকৃত্য, ডক্টর মনমোহন সিং প্রয়াত প্রধানমন্ত্রী, তার শেষকৃত্যটা ঠিকভাবে হয়নি। সেখানে বিভিন্ন বিষয় যেমন সেই সাধারণ মানুষের সক্রিয়ভাবে অংশগ্রহণ, সেই সমস্ত বিষয় ঠিকভাবে হয়নি এবং তার পরিবারের অর্থাৎ মনমোহন সিংয়ের পরিবারের লোকদের জন্য ঠিকভাবে ব্যবস্থা করা হয়নি।
না, সে তো অবশ্যই। দেখুন, মনমোহন সিং যেমন দেশের, যেরকম আমাদের কংগ্রেস দলের, ঠিক যেরকম অর্থনীতিতে তিনি বিপ্লব এনেছেন, ঠিক সেরকম তিনি তার পরিবারেরও। মনমোহন সিংয়ের কন্যা আছেন তিনজন, তার স্ত্রী আছেন, আরও নিকটবর্তী অনেক আত্মীয় আত্মীয়া রয়েছেন। তো তারাও তো চাইবেন তাদের পরিবারের লোকের শেষকৃত্যে তারা উপস্থিত থাকতে, পরিবারের ব্যক্তি হিসেবে। সেই জায়গাটা কিন্তু সুব্যবস্থা আমরা দেখলাম না। এটা এমন কিছু কাজ করে গেছেন, আজকে ইতিহাসও তাকে মনে রাখবে। একদিকে ম্যানরেগার মতো কাজ করে একশো দিনের কাজে যে বিপ্লব আনা, আরটিআই আপনারা প্রত্যেকেই জানেন, আমরা প্রত্যেকেই জানি আজকে আরটিআইয়ের কী বিপ্লব এনে দিয়েছে আরটিআই। কারণ আমরা প্রত্যেকে, আমি আপনি ট্যাক্স দাতা, কিন্তু আমরা কেউ জনগণ সরকার কি কাজ করছে, কোন খাতে কত টাকা বরাদ্দ করছে বা সরকারের কোনো কাজ সম্বন্ধে আমাদের জানার অধিকার ছিল না, কিন্তু আরটিআইয়ের মাধ্যমে সেটা জানার আমাদের অধিকার এসছে। সেটা পাশাপাশি ফুড সিকিউরিটি অ্যাক্ট অর্থাৎ খাদ্য সুরক্ষা বিল আইন পাশ করা মাধ্যমে কিন্তু প্রত্যেকটা মানুষকে আজকে সরকার রেশন ব্যবস্থা দিতে বাধ্য। এবং করোনার সময় এই ফুড সিকিউরিটি অ্যাক্টের কি ভূমিকা হতে পারে সেটা আমরা দেখেছি। এটা বাদ দিয়ে আপনি বলুন, আরও বিভিন্ন ক্ষেত্রে নিউক্লিয়ার ডিল ছিল, তার যুগান্তকারী পদক্ষেপ। আরও যদি আপনি ধরেন তার যুগান্তকারী পদক্ষেপ হিসেবে আপনি বলতে পারেন, সেই সময় রেকর্ড পরিমাণে দারিদ্র্য দূরীকরণ হয়েছিল, মানুষ দরিদ্র সীমার বাইরে উঠে এসেছিলেন। সেই সময় রেকর্ড পরিমাণে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছিল। সেই সময় সারা পৃথিবী জুড়ে যখন অর্থনৈতিক খরা চলছে, সেই সময় কিন্তু ভারতের অর্থনৈতিক মন্দার প্রভাব কম পড়েছে।
মন্দা চলছিল।
সেটা কিন্তু পড়েছিল এই মনমোহন সিংয়ের অর্থনৈতিক বিবেচনা বুদ্ধির জন্য। তো সে জায়গায় দাঁড়িয়ে তার যে ভূমিকা বলে এইভাবে শেষ করাও সম্ভব না। বিরাট ভূমিকা, বিদেশ নীতি থেকে শুরু করে আপনার অর্থনীতি থেকে শুরু করে ভারতবর্ষের সাধারণ মানুষকে বাঁচানোর জন্য তার বিশাল ভূমিকা ছিল।
সেখানে দাঁড়িয়েই অভিযোগ তোলা হচ্ছে যে অমিত শাহের কনভয়ের জন্য মনমোহন সিংয়ের শেষকৃত্যের গাড়ি বা কনভয় সেটা ব্যাহত হয়েছে।
তা আমি তো বললামই যে এইগুলো একদমই দৃষ্টিকটু বিষয়, কারণ প্রত্যেককে সম্মান দেওয়া। আজকে অমিত শাহ চেয়ারে আছেন, আজকে পনেরো বছর নাই থাকতে পারে, এটা গণতন্ত্রের নিয়ম। তা বলে কি আমরা তখন অমিত শাহকে সম্মান দেবো না?
মোদিজিকে কি সম্মান দেবো না আজ থেকে দশ বছর পরে গিয়ে? প্রত্যেককে সম্মান দিতে হবে। যে যে চেয়ারে বসে রয়েছেন, প্রধানমন্ত্রীর চেয়ারে একদিনের জন্য বসলেও তাকে সেই সম্মানটা দিতে হবে। কারণ তারা ভারতবর্ষের সেবক হিসেবে, ভারত মায়ের বীর সন্তান হিসেবে তারা কাজ করেছেন, ভারতবর্ষের প্রত্যেকটা প্রধানমন্ত্রী, আমি এটা মনে করি।
কিন্তু সেখানে দাঁড়িয়ে আরও একটা অভিযোগ, গুরুতর অভিযোগ তোলা হচ্ছে যে একমাত্র দূরদর্শনকেই লাইভ টেলিকাস্টের সুযোগ দেওয়া হয়েছিল, অনুমতি দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ এদেরকে বারংবার বেশি দেখানো হয়েছে।
না, এগুলো তো ওনাদের মিডিয়া ম্যানেজমেন্ট প্রত্যেকবারই আমরা জানি, ওনারা একটু মিডিয়ায় মুখ দেখাতে ভালোবাসেন। ডক্টর সাহেব তিনি যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন দশ বছরও, তিনি কথা কম বলেছেন, মিডিয়ার সামনে কম এসেছেন, কাজটা বেশি করেছেন। তার কাজ আগামী প্রজন্ম মনে রাখবে এবং তার কাজের জন্য তিনি অমর হয়ে থাকবেন আমাদের প্রত্যেকের কাছে। ফলে ডক্টর সাহেবের অন্ত্যেষ্টিক্রিয়াতে তাকে কম দেখিয়ে মোদিজি, অমিত শাহজি তাদের বেশি দেখানো হয়েছে, আপনি যেটা বলছেন, যদি দেখানো হয়ে থাকে অবশ্যই আমি দেখে ডিডি সেই সময় দূরদর্শন আমি লাইভ দেখতে পারিনি ওই দৃশ্য আমার, না না আমি সেটাই বলছি।
না, আপনাদের দলের নেতার অভিযোগ করছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার যে প্রশ্ন, আমি এইটুকুনি বলতে পারি, মনমোহনজিকে টিভিতে কম দেখালো, তার কাজ মানুষের মনের মধ্যে গেঁথে আছে।
কিন্তু বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে, বা তাদের পাল্টা কটাক্ষ হচ্ছেন যে যখন বেঁচে ছিলেন মনমোহন সিং তখন কংগ্রেস তাকে সম্মান দেয়নি, আর এই শেষ সময় এসে তার প্রয়াণের পরে এই সম্মান নিয়ে সম্মানের কথা বলে রাজনীতি করছে।
না, কি অসম্মান করেছে সেটা তো ওনাদের আগে বলতে হবে। ডক্টর সাহেবকে ভারতবর্ষের আরবিআইয়ের গভর্নর করা হয়েছিল, পরবর্তীকালে অর্থমন্ত্রী করা হয়েছে, পরবর্তীকালে তিনি দশ দশ বছর প্রধানমন্ত্রী থেকেছেন এবং তিনি যথেষ্টভাবে আমাদের শ্রদ্ধেয় নেতা। শ্রদ্ধা এবং সম্মান তাকে আমরা কংগ্রেসের প্রতিটা কর্মী থেকে, আমাদের নেতৃত্ব থেকে, রাহুল গান্ধীজি থেকে, সোনিয়া গান্ধীজি থেকে, প্রিয়াঙ্কা গান্ধীজি থেকে জানিয়েছেন। এক কথায় অভিভাবক ছিলেন সবার। তো তার সম্মান, তার মর্যাদা সবার ওপরে ছিল, সবাই তাকে মাথার ওপরেই করে রেখেছিলেন এবং আগামী দিনেও রাখবেন।